এই ছবিতে লক্ষ্য করো, এই গোলাপ গাছের মধ্যে দেখো তোমরা শিকড় কিন্তু বেশি ভিতরে নেই, যা এখানে বলা হয়েছে এখানে মূল বা শিকড় মাটির বেশি গভীর পর্যন্ত যায় না। কিন্তু আমরা আম গাছ অথবা পেঁপে গাছ অথবা যে কোনো গাছের কথা চিন্তা করে দেখি, আসলেই কি তাদের শিকড় এতটাও ছোট হয়? এভরিওয়ান, তো আমরা কালকে গতকাল শিখছিলাম ক্লাস তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের উদ্ভিদ পরিচিতি, যেখানে আমরা শিখছিলাম মূল, পাতা, কাণ্ড, ফুল ও ফল। তো কথা না বাড়িয়ে চলো সামনে শুরু করা যাক। তো আমরা এখন শিখব কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিভাগ। তো কাণ্ডের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদকে কয় ভাগে ভাগ করতে পারি? তো উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড, যা সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? তোমরা কি বুঝতে পারলে আমি কি বললাম? উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হচ্ছে কাণ্ড। তো সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? অনেক সময় দেখা যায় যে বিভিন্ন গাছের কাণ্ড ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে, যেমন নারকেল গাছ বলতে পারো অথবা আম গাছ বলতে পারো। তো চলো আমরা এখন দেখে নেই কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণী ভাগ করা যায়। তো এর জন্য আমাদের যা করতে হবে তা হচ্ছে, এখানে নিচে যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি এর আলোকে আমরা কি কি এখানে মিল পাচ্ছি এবং অমিল পাচ্ছি তা আমাদের এই ছকে লিখতে হবে। তো চলো ছবিটা পর্যবেক্ষণ করি। ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, উভয় গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল ও অমিল খাতায় লিখি। তিন নম্বরে বলা হচ্ছে অমিলের ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় তা নিয়ে তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করি। চলো দুইটা উদ্ভিদ দেখে নিই। এখানে একটি বড় গাছ আর একটা হচ্ছে ছোট ফুল গাছ বলতে পারো তোমরা, যেখানে বলা হয়েছে আকার, আকৃতি, বর্ণ, রং পর্যবেক্ষণ ভিত্তিতে দুইটি গাছের তুলনা করা যায়। এছাড়া আরও অন্য কিভাবে আমরা উদ্ভিদের মধ্যে তুলনা করতে পারি, তো এখন তোমরাই বলো। এখান থেকে আমরা শিখতে পারি এই উদ্ভিদের শাখা প্রশাখা হচ্ছে অনেক বড় আর ওটার ডালপালা হচ্ছে অনেক ছোট। তো আরও কি দেখা যায়, এই উদ্ভিদের পাতা হচ্ছে অন্যরকম, অপরদিকে ওই উদ্ভিদের পাতা হচ্ছে অন্যরকম। এই উদ্ভিদের শাখা প্রশাখা অনেক, ওই উদ্ভিদের শাখা প্রশাখা কম। তো বাকিগুলো আমরা চলো চিন্তা করি এবং নিচ থেকে চিন্তা করে এই মিল এবং অমিলের ঘরে তোমরা লিখে ফেলো।
চলো সামনে আগানো যাক। এখন আমরা শিখব সব সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়, কাণ্ডের রং, গঠন ও আকারের মধ্যে ভিন্নতা রয়েছে। কাণ্ডের ধরনের ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে চলো আমরা আরও কিছু জেনে নেই। কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন বিরোধ, গুল্ম অ্যান্ড বৃক্ষ। অর্থাৎ বিরোধ, কিছু উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়ে থাকে, যা আমরা এই ছবির মধ্যে দেখতে পাই। তো চলো আমরা শুরু করি। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বিরোধ শ্রেণীর উদ্ভিদ। তো আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বিরোধ শ্রেণীর উদ্ভিদ। অর্থাৎ আমরা যেসব উদ্ভিদ সবুজ রঙের এবং নরম কাণ্ড পাবো সেই সব উদ্ভিদকেই বিরোধ উদ্ভিদ বলবো। যেমন ধান, সরিষা, টমেটো, মরিচ, এগুলো হচ্ছে বিরোধ শ্রেণীর উদ্ভিদ। আমরা শহরে এবং গ্রাম অঞ্চলে যারা থাকি অথবা গিয়েছি তারা অবশ্যই আমরা ধান, সরিষা, টমেটো, মরিচ এসব উদ্ভিদ দেখতে পাই। তো এসব উদ্ভিদকে আমরা বলবো বিরোধ শ্রেণীর উদ্ভিদ, কারণ এসব উদ্ভিদ হচ্ছে নরম এবং সবুজ কাণ্ড বিশিষ্ট। কিন্তু এটা তোমরা প্রশ্ন আসে না তোমাদের মনে যে সবই উদ্ভিদ তো সবুজ এবং কাণ্ড বিশিষ্ট, তাহলে শুধুমাত্র বিরোধ উদ্ভিদই কেন সবুজ কাণ্ড বিশিষ্ট বলা হচ্ছে? আসলে হ্যাঁ, সব উদ্ভিদই হচ্ছে সবুজ রঙের, কিন্তু মরিচ গাছ, ধান, সরিষা, টমেটো এগুলোকে বিরোধ উদ্ভিদ এই কারণেই বলা হচ্ছে, এইসব উদ্ভিদগুলো হচ্ছে অনেক নরম। তোমরা যদি কখনো সুযোগ হয় তো এইসব উদ্ভিদগুলো নিজের হাতে ধরে দেখবে, তাহলেই ব্যাপারটা তোমাদের কাছে সহজতর হবে। তো চলো সামনে আগানো যাক। এখন হচ্ছে গ্লুম। গ্লুম হচ্ছে গোলাপি রঙ্গন জবা গ্লুম শ্রেণীর উদ্ভিদ। তো আমরা অনেকজনের বাসার ছাদে জবা ফুল অথবা গোলাপ গাছ দেখতে পাই। এসব উদ্ভিদের কাণ্ড হয় শক্ত এবং বিরোধ, এর তুলনায় আকারে বড়। আমরা যখন একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দেই তো অনেক সময় গোলাপ ফুল দেখতে পাই যেগুলোর কাণ্ড থাকে অনেকটা আকারে বড় এবং শক্ত।
কাণ্ডের গোড়ার থেকেই শাখা প্রশাখা বের হয়। আমরা যখন একটা গোলাপ ফুল দেখি বা হাতে নেই, তখন দেখা যাবে অনেকগুলো সেখানে পাতা এবং কাঁটা সব কিছুই শাখা প্রশাখার মধ্যে থেকে বের হয়। এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না। কেউ কি তোমরা কখনো গোলাপ গাছ হাতে নিয়ে দেখেছো? যদি দেখো তাহলে দেখতে পাবে, এই ছবিতে লক্ষ্য করো, এই গোলাপ গাছের মধ্যে দেখো তোমরা শিকড় কিন্তু বেশি ভিতরে নেই, যা এখানে বলা হয়েছে এখানে মূল বা শিকড় মাটির বেশি গভীর পর্যন্ত যায় না। কিন্তু আমরা আম গাছ অথবা পেঁপে গাছ অথবা যে কোনো গাছের কথা চিন্তা করে দেখি, আসলেই কি তাদের শিকড় এতটাও ছোট হয়? আমাদের মনে কি এরকম, তোমাদের মনে কি এরকম চিন্তা আসতেছে? যদি এসে থাকে তো নিজে থেকে এই উত্তর বের করো। তো চলো বৃক্ষের দিকে যাই। এই মাত্রই আমি বললাম, দেখো বলতে না বলতে আমরা চলে আসলাম বৃক্ষর দিকে। গোলাপ গাছের মূল যতটা ভিতরে না যায়, কিন্তু বৃক্ষের মূল কতটা ভিতরে চলে গিয়েছে। তো চলো আমরা এখন পড়ে দেখি এখানে বৃক্ষ সম্পর্কে কি বলা হয়েছে। আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। যা হচ্ছে আমরা উপরে যা বিরোধ এবং গুণ পড়েছি তার থেকে বৃক্ষ হচ্ছে টোটাল একটু আলাদা। কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়, যেমন হচ্ছে এইমাত্র আমি বললাম আম, কাঁঠাল, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ, যা হচ্ছে অন্যান্য ফুল গাছ বা এইসব গাছের তুলনায় শিকড় বা মূল মাটিতে অনেক বেশি প্রাধান্য। চলো সামনের দিকে আগানো যাক।
বড় করতে হবে, দেখা যাচ্ছে না।
তো আমরা এখন কি জানলাম চলো দেখে নেই। তো ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস, কিন্তু আর আমরা এর আগে জেনেছি মূলের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। এখন আমরা জানব ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। আমরা জানলাম যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায়। তো ফুলের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি কি? তোমা তোমরা অবশ্যই বুঝতে পারছো, আমরা যদি কাণ্ডের উপর শ্রেণীবিন্যাস করতে পারি তো আমরা ফুলের উপর ভিত্তি করেও শ্রেণীবিন্যাস করতে পারি। ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদকে শ্রেণীবিন্যাসে ভাগ করি চলো দেখে নেই। তার আগে আমাদের কাজ হলো, আমাদের দুইটি গাছ নিচে আমরা লক্ষ্য করতে পারছি। তো আমাদের এখান থেকে কাজ থাকবে, আমরা যে ছকটা উপরে দেখতে পাচ্ছি একটা হচ্ছে গোলাপ গাছ এবং একটি হচ্ছে ফার্ন গাছ। তো এই গাছের মধ্যে যা যা আমরা দেখতে পাবো এই ছকের মধ্যে আমরা লিখে ফেলবো। নিচের ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, খাতায় আঁকা ছবি গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশে নাম লিখি। অর্থাৎ আমরা যে দুটো গাছ দেখতে পাচ্ছি, একটি হচ্ছে গোলাপ গাছ এবং একটি হচ্ছে ফার্ন গাছ। এগুলো ভালোভাবে লক্ষ্য করে এবং হচ্ছে খাতার এই ছকের মধ্যে আমরা লিখে ফেলি। ছকটি তৈরি করার পর তৈরিকৃত ছকের ভিত্তিতে নিচের প্রশ্নটি উত্তর চিন্তা করি, গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশ দেখতে কি একই রকম নাকি আলাদা? আমরা যে দুটো গাছ দেখলাম, নিচে আমরা হচ্ছে একটি কোশ্চেন দেখতে পাই, গোলাপ ও ফার্ন গাছের সাধারণ অংশগুলো কি কি? তো আমরা এই অংশের নাম উল্লেখ করে এখানে লিখব এবং তারপরে চিন্তা করব যে গোলাপ গাছ এবং ফার্ন গাছ দুটোই কি একই রকম নাকি আলাদা। তো চলো আমরা শুরু করে নিই আবারও। সহপাঠীদের সঙ্গে মত বিনিময় করি। সহপাঠীদের সঙ্গে মত বিনিময় করি। ফুলের উপস্থিতির ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। চলো আমরা সামনের দিকে যাই।